আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আরএল 2316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি BIN Zomah water company. অনেকে হচ্ছে আমাদের কাছে বিভিন্ন ট্রেডের বাইরে হচ্ছে বিভিন্ন ভিসা খুঁজে থাকেন। যারা হচ্ছে একটু পড়াশোনা আছেন, আপনি হয়তো কনস্ট্রাকশন আপনি পারছেন না বা হচ্ছে ইলেকট্রিশিয়ান পারছেন না, বা আপনি চাচ্ছেন একটি সহজ সরল কাজ বা হচ্ছে সহজ কাজ, পাশাপাশি হচ্ছে একটি ফ্যাক্টরি ভিসা খুঁজছেন, তো সেক্ষেত্রে BIN Zomah water company, এই কোম্পানিটি খুব ভালো একটি কোম্পানি। এই মুহূর্তে এটা ফ্যাক্টরি ওয়ার্কার পদে লোক নিয়োগ প্রদান করা হবে। বেসিক বেতন হচ্ছে 1000 রিয়াল, বাসস্থান ফ্রি। বেসিক ডিউটি হচ্ছে কিন্তু 8 ঘন্টা, 8 ঘন্টার পরে আপনার ওভারটাইমের সুব্যবস্থা আছে। তবে এটা কিছু শর্ত আছে, অবশ্যই বেসিক ইংরেজি জানা লাগবে আপনার। এটা কিন্তু একটা সাক্ষাৎ আছে, আপনার হচ্ছে বেসিক ইংরেজি, যদি আপনি টুকটাক ইংরেজি জানেন তাহলে কিন্তু আপনি ইন্টারভিউটি প্রদান করতে পারেন। তবে হচ্ছে আমরা এটা সংখ্যায় হচ্ছে কম, অল্প কিছু সংখ্যক লোক নেবে, মাত্র 30 জন লোক নেওয়া হবে। তবে হচ্ছে আগামী শনি এবং রবিবার আমরা পাসপোর্ট জমা নেব এবং শনি এবং রবিবার সাক্ষাতের ব্যবস্থা করা হয়েছে। আপনারা যারা হচ্ছে এই কোম্পানিতে যেতে ইচ্ছুক বা হচ্ছে আপনার সাথে যদি ম্যাচ করে থাকে, খুব একটি ভালো কোম্পানি। যারা হচ্ছে ফ্যাক্টরি ভিসা খুঁজছেন আর হচ্ছে বিশেষ করে ওয়াটার কোম্পানি খুব নাম করা একটি কোম্পানি, আপনারা যদি যারা যেতে ইচ্ছুক বা আগ্রহী এই কোম্পানিটি আপনি চুজ করতে পারেন। তবে এটার ভিসার কস্টিংটি একটু হাই হবে, যাদের হচ্ছে কস্টিংয়ে কোনো সমস্যা নেই আপনি চুজ করতে পারেন এই কোম্পানিটি। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের 8-এ এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আরএল 2316। আবারও বলছি, এই কোম্পানিটি খুব ভালো একটি কোম্পানি, অল্প কিছু সংখ্যক লোক নিবে। যারা হচ্ছে এই কনস্ট্রাকশন বা অন্য অন্য সাইডের কাজ জানেন না, ভিতরে কাজ খুঁজছেন, আপনি এই ফ্যাক্টরি কোম্পানিটি আপনি ইন্টারভিউ করতে পারেন। খুব ভালো একটি কোম্পানি, সেজন্য আপনাদেরকে বারবার বলছি। তবে ভিসা অল্প সংখ্যক ভিসা, তবে শুধুমাত্র শনি এবং রবিবারে হচ্ছে সাক্ষাৎ হবে। যারা যেতে ইচ্ছুক আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আসলে হচ্ছে যদি সাক্ষাৎ, এটা ইন্টারভিউ হবে না, জাস্ট বেসিক একটু সাক্ষাৎ হবে। সাক্ষাতে যদি আপনি টিকে যান, মানে ফ্রি সিলেকশন আর কি যেটাকে বলে, তো যদি টিকে যান তাহলে হচ্ছে আপনি পরবর্তী কাজ শুরু হবে। বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে।